টাকা পেয়েছে দিয়ে পঞ্চায়েত থেকে নিয়ে আমাদেরকে দেয় নাই।
দেয় নাই।
জয়দেব কেন্দুলি মেলার আগে সাইকেল স্ট্যান্ড করাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। পঞ্চায়েতে দেওয়া মাঠের ভাড়া বাবদ অর্থ আত্মসাৎ করে আদিবাসী সম্প্রদায়ের মাঠ দখলের অভিযোগে সোচ্চার স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের যুবকরা। ঘটনা সামাল দিতে ছুটে গেল কাঁকসা থানার অন্তর্গত মলানদিঘি ফাঁড়ির পুলিশ।
ভালো করে বসে একটা ফয়সলা করে মেলার তো সবারই, আমরা কি বেশি দেখবো?
ফাইস ফাই আমরা না, আমরা ঝামেলাও লাগাই নাই। অশোক দাকে তো প্রতিদিনই ডাকে, জিজ্ঞেস করো।
না কি করবে আমার বল, এই দেখ কবি খুশি করে তো।
হ্যাঁ, দাবি লয় আমরা
রেকর্ডিং করতে পারি তোমার কি? হ্যাঁ।
আ- আমরা অশোক দাকে বলেছিলাম আমাদের গ্রাম আদিবাসী নেতাজি সবুজ সংঘ ক্লাবের সদস্য। আজকের আমাদের আন্দোলনের বিষয় হচ্ছে এই যে আমাদের খেলার মাঠে জয়দেব মেলার উপলক্ষে সাইকেল স্ট্যান্ড করা হতো, তার জন্য এবার বন্ধ করেছে, তার জন্য আন্দোলন। এই মাঠে দীর্ঘদিন ধরে আমাদের গ্রামের লোকজন চাষাবাদ করত, কিন্তু দু হাজার সালে বন্যার কারণে বালির চর পড়ে যাওয়ায় মাঠগুলো চাষের অযোগ্য। যেসব চাষিরা ওই মাঠে চাষ করত, জয়দেব মেলার উপলক্ষে আমাদের খেলার মাঠটি সাইকেল স্ট্যান্ডের জন্য ব্যবহার করা হতো। তাহার বিনিময়ে আমাদের পঞ্চায়েত থেকে কুড়ি হাজার টাকা করে দেওয়া হতো। কিন্তু বিগত কয়েক বছর থেকে আমরা কোনো টাকা পাইনি। তাহার জন্য এই বছর এই খেলার মাঠ মাঠ মাঠে সাইকেল স্ট্যান্ডের জন্য বন্ধ করে রেখেছি।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.